কে বলেছে আপনাদের বশীকরণ হয় না? এখনো অবধি বশীকরণ হয়। যখন শুনছেন প্রেত, সে তো আর মানুষ না, সে প্রেতজনী, মানে সে একটা অতৃপ্ত আত্মা। যার তার নামটা, গোত্রটা এবং ছবিটা অবশ্যই লাগবে। ধরুন অনেক জায়গায় গিয়েছেন, কলকাতার মধ্যে এমন কোনো তান্ত্রিক নেই, জ্যোতিষী নেই যে আপনারা যাননি। এর আগে একটা লোক এসেছিল, আমি তাকে করেছিলাম, প্রথম কাজটা তাকে দিয়ে করেছিলাম। সে আমাকে বলেছিল, গুরুজি মাত্র 2.5 দিনের মধ্যে আমার যে গার্লফ্রেন্ড ছিল সে কিন্তু আমাকে রেসপন্স করেছে। সেখান থেকে এক্সপিরিয়েন্স নিয়ে বললাম কথাটা যে যদি একবার ব্রহ্মাস্ত্র কারোর দিকে তাক করে দেন, সেই ব্রহ্মাস্ত্রকে তাকে ঘায়েল করেই ছাড়বে। সেম হচ্ছে তন্ত্রক্রিয়া। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের প্রিয় ভৈরবনাথ তান্ত্রিক। আজকে চলে এলাম আবার একটি বশীকরণ টোটকা নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে কর্মটি বলবো সেটি হচ্ছে প্রেত বশীকরণ বা প্রেত দ্বারা বশীকরণ। অনেকে এটাকে বলে থাকে যে প্রেত দ্বারা যে কোনো মানুষকে ফিরে পাওয়ার জন্য এটাকে বশীকরণ বলা হয়, প্রেত বশীকরণ। মানে কাজটা হচ্ছে কামিনী মোহিনী দ্বারাই কাজটা করবে প্রেত। তো কি করে কাজ করবে বলে দিচ্ছি টোটালি। দেখুন, যখন শুনছেন প্রেত, সে তো আর মানুষ না, সে প্রেতজনী, মানে সে একটা অতৃপ্ত আত্মা যার মধ্যে কোনো বোধ, লোভ, মায়া, মমতা কিচ্ছু নেই। সে দাস হয়। কাদের দাস হয়? যারা যেসব তান্ত্রিকদের দাস তারা হয়। যে ধরুন যে আমি কোনো প্রেতকে আমি আমার ইয়েতে আটকে রেখেছি ক্ষমতার দ্বারা, তাকে আমি বলছি তুই এই কাজটা আমার করে দে, তাহলে আমি তোকে এই বলি চড়াবো বা এই কিছু করে দেবো। তখন সে প্রেত আমার কাজটা করছে। প্রেত হচ্ছে এমন জিনিস ভালোর থেকে ক্ষতি বেশি করে। যেমন ধরুন মারণ ক্রিয়া, উচ্চাটন, স্তম্ভন ক্রিয়া, সমস্ত বিষয়ে প্রেত কাজ করে। কিন্তু একটি বিশেষ ক্রিয়া বশীকরণের ক্ষেত্রেও প্রেত কাজ করে। অনেক তান্ত্রিকরা বলে যে না, বশীকরণের ক্ষেত্রে প্রেত কাজ করে না। অবশ্যই করে। যখন সে প্রেত আপনার বশীভূত থাকবে, সে প্রেত আপনার সব কিছু করবে। তো আজকে আমি বলে দিচ্ছি প্রেত দ্বারা বশীকরণ কি করে করবে। আপনারা জানেন না অনেকেই যে প্রেত দ্বারা বশীকরণ খুব তৎক্ষণাৎ কাজ করে। তৎক্ষণাৎ মানে 2 থেকে 3 দিনের মধ্যে কাজ করে, একদম ইমিডিয়েটলি কাজ করে। তো কি করে কি করতে হয় শুনে নিন। সব থেকে আগে ধরুন যে আপনি কোনো মানুষকে বশীকরণ করবেন, সে ছেলে হোক বা মেয়ে হোক, সে আপনার হাজব্যান্ড হোক, ওয়াইফ হোক, গার্লফ্রেন্ড হোক, যে কেউ হোক, জাস্ট ফর তার নামটা, গোত্রটা এবং ছবিটা অবশ্যই লাগবে। এবং যদি আপনি পারেন যে তার কোনো জামার টুকরো বা তার চুল বা নখ, যে কোনো কিছু, এগুলো না হলেও কাজটা হবে। এগুলো হলে কাজটা আরও বেশি এফেক্টিভ হবে, আরও মানে তাড়াতাড়ি হবে এবং খুব স্ট্রংলি কাজটা হবে আর কি। তো এগুলো দিতে পারলে খুব ভালো হয়। তাহলে সে মানুষটা আপনার প্রতি বিশ্বাস করবেন না, আপনার অন্তত 72 ঘন্টার মধ্যে সে বশীকরণ হয়ে যাবে। কি করে হবে সেটা আমিও জানি না, কিন্তু আমার নিজের চোখে দেখা। আমি এর আগে একটা লোক এসেছিল, আমি তাকে করেছিলাম, প্রথম কাজটা তাকে দিয়ে করেছিলাম। সে আমাকে বলেছিল, গুরুজি মাত্র 2.5 দিনের মধ্যে আমার যে গার্লফ্রেন্ড ছিল সে কিন্তু আমাকে রেসপন্স করেছে। সেখান থেকে এক্সপিরিয়েন্স নিয়ে বললাম কথাটা যে আপনারাও ধরুন অনেক জায়গায় গিয়েছেন, কলকাতার মধ্যে এমন কোনো তান্ত্রিক নেই, জ্যোতিষী নেই যে আপনারা যাননি। একবার আমার কাছে এসে দেখুন না, অবশ্যই কাজ হবে। তর্কে বলতে গেলে কথা বলতে হবে আপনাদের জীবনে আপনারা বশীকরণ, বশীকরণ মারণ, বশীকরণ মারণ অনেক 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 কাজ করেছেন, দেখেছেন ঝা চকচকা, তার লাইটিং, তার একদম পুরো মানে অন্যরকম জিনিসপত্র কাজ করে ঠকে গিয়েছেন। একবার আসুন না, একবার এসে কাজটা করে দেখে যান না। তন্ত্রের সঠিক নিয়মে, আজ অব্দি তন্ত্রের সঠিক নিয়মে কাজ কেউ করতে পারে না, কিন্তু আমরা তন্ত্রের নিয়মে বই দেখে দেখে কাজটা যদি করতে পারি এবং সঠিক যদি আমরা তার গুণাবলীগুলো যদি দেখি আমরা, অবশ্যই কিন্তু আপনার বশীকরণ 100% হবে। কে বলেছে আপনাদের বশীকরণ হয় না? এখনও অবধি বশীকরণ হয়। যখন পৃথিবী তৈরি ছিল তখনও বশীকরণ হতো, যখন পৃথিবী ধ্বংস হবে তখনও বশীকরণ হবে, অবশ্যই হবে, কারণ এটা একটা তন্ত্রক্রিয়া। তো সত্যি বলতে গেলে যে এইসব ক্রিয়াগুলো একটা এমনই ক্রিয়া যে ক্রিয়ার মাধ্যমে আপনারা সমস্ত রকম কাজ করতে পারেন। এখন মানুষের মধ্যে অনেক ধৈর্য কমে গিয়েছে, তারা ধৈর্য ধরতে পারে না, কাজ হয় না, ঠিক আছে? কেউ 21 দিন বলে সে কন্টিনিউ ফোন করে বলে গুরুজি আমার কাজ কেন হচ্ছে না? একটু টাইম লাগবে, কিন্তু কাজ আপনার কিন্তু হবেই। যদি একবার ব্রহ্মাস্ত্র কারো দিকে তাক করে দেন, সেই ব্রহ্মাস্ত্রকে তাকে ঘায়েল করেই ছাড়বে। সেম হচ্ছে তন্ত্রক্রিয়া। তো যদি কাউকে ভালোবেসে থাকেন, যদি কেউ আপনাকে ধোকা দেয়, যদি আপনি চান তাকে আপনি ফিরিয়ে আনবেন, অবশ্যই আপনি একবার ফোন করে দেখতে পারেন। আমার নাম ভৈরবনাথ তান্ত্রিক। জয় মাতা।